বন্ধুরা, এখানে আলু ভাজা করা হয়েছে, একটু মোটা মোটা করে আলু ফ্রাই। এটা এটা ছেলে খেতে পছন্দ করার জন্য এরকমই করলাম। আর এখানে হাঁড়িতে গরম গরম ভাত হয়ে গেছে। আর এখানে পনিরের আলু ভাজা হচ্ছে, এখানে বসানো হয়েছে চা, আর এখানে যে পনির ভিজিয়ে রাখা হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, যে যেখানে আছো আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। আজ হলো রবিবার, ঘড়িতে সময় এখন সকাল সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর তার আগে তোমাদেরকে কি কি রান্না হচ্ছে সেগুলো দেখিয়ে দিলাম। আর ছেলে যেহেতু আজকে বাইরে খাওয়া দাওয়া করবে, একটু বাইরে ওর একটা বিশেষ কারণে, মানে জলপাইগুড়িতেই, মানে দুপুরে বাড়িতে খাবে না, একটু বাইরে যাবে, এই জন্যই আজকে ঘরে যা আছে সেগুলো দিয়েই রান্না বান্না সেরে নিচ্ছি। তো আজ তো বলে দিলাম কি কি রান্না হচ্ছে। আলু ভাজা, ডাল, মুসুরির ডাল, ও ডালটা তোমাদের দেখানো হয়নি, ডালটা ভিতরে আছে, আর পনির। এটাই হচ্ছে আজকে রান্না বান্না। প্রতি সানডে মাংস রান্না হয়, কিন্তু আজকে পনির করা হচ্ছে, একটু অন্যরকম। তো ভিডিওটা দেখতে থেকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা, ছেলের একটা খেলার কম্পিটিশান আছে জন্য ও সকালবেলা খেয়ে বেরিয়ে গেছে সকাল সকাল। জলপাইগুড়িতেই খেলাটা হচ্ছে একটা ভবনে। তো আমি সেখানে যে ফ্যানটা পৌঁছে দিচ্ছি, কারণ ওখানে যতগুলো ফ্যান আছে তাও হচ্ছে না প্রচণ্ড গরমের জন্য। ও বললো যে বাড়ির স্ট্যান্ড ফ্যানটা দিয়ে যাও, তো আমি যে টোটো ভাড়া করে নিয়েছি, নামিয়ে দিয়ে চলে আসবো।
হয়ে যাবা যাই তো।
যাই তো,
হ্যাঁ হ্যাঁ,
কেন উঠলো না কেন?
জানি না ওরা ওদের কোনো একটা।
তো রান্না টান্না করে গ্যাস ট্যাস মুছে এই যে পরিষ্কার করে নিয়েছি সব কিছু। আর এখানে যে সমস্ত বাসনগুলো মেজে, এখানে সমস্ত বাসন মেজে এর মধ্যে ঝুড়িটার মধ্যে উপর দিয়ে দিয়েছি, এখানেই ঘরের মধ্যেই।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি নমঃ শ্রী শ্রী মহা মাতারায় নমঃ।
পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী মহালক্ষ্মী নমো। সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী দক্ষিণা কালিকা ওই নমো। কেশ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো শ্রী শ্রী বজরংবলী নমো।
বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, কারণ এতক্ষণ মানে এক নাগারে শুধু কাজই করে গেছি, কথা বলার কোনো স্কোপ পাইনি তোমাদের সঙ্গে। আর দেখো ঘেমে একদম এক শেষ, প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে শরীরে। স্নান করে এই যে পুজো দিয়ে কাপড় চোপড় মেলে এই যে ঘরে এসে বসলাম, এখনও খাওয়া হয়নি। এখন বাজে বারোটা কুড়ি বাজে। তো সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। আজকে সুমতি আসেনি, তো সকালে ঘুম থেকে উঠে গ্যাস মোছা, বাসন মাজা, রান্না করা, মানে যা যা কাজ থাকে সংসারে, উঠোন ঝাড় দেওয়া, কাপড় কাচা, পুজো টুজো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে এই সোয়া বারোটার মধ্যে। আর এখন আর কোনো কাজ নেই, শুধু আমার খাওয়াটা হয়নি। ভাবছি যে এত বেলা হয়ে গেছে, এখন আর কি করব খেয়ে, কারণ সকালের খাওয়ার সময় পাইনি আজকে সত্যি কথা বলতে। তার মধ্যে গেলাম আসলাম, আবার দোকান গেলাম, ঠাকুরের দু একটা জিনিস প্রয়োজন ছিল সেগুলো নিয়ে এলাম দোকান থেকে। পুজো দিয়ে উঠে কাপড় মেলে যে বসলাম। তো ভাবছি একবারে আরেকটু পরে একবারেই খেয়ে নেব দুপুরের খাওয়া। তো আজকে নিরামিষ রান্নাই হয়েছে, পনির হয়েছে, ডাল হয়েছে, ভাজা হয়েছে। আচ্ছা তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। একটু হাওয়া খেয়ে নিই, কারণ প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড গরম, আর বলো না। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল সোয়া পাঁচটা। তো চলে এলাম একটু বাইরে, জামা কাপড়গুলো সব তুলে ফেললাম, কারণ আর রোদ নেই এখন, ওই হালকা হালকা রোদ। আর এখন ওই যে লঙ্কা গাছগুলোতে জল দিতে এলাম, এই যে জল নিয়ে এসেছি এটাই করে। তো গাছগুলোকে একটু জল দিয়ে দিই। এই যে করলা গাছটা দেখো বড় হয়ে গেছে এখানে, এই লঙ্কার চারাগুলো একটু বড় হচ্ছে আস্তে আস্তে। এই যে কেরেমিনি, এই দেখো বাতাবি লেবুগুলো এই যে এভাবে পড়ে যাচ্ছে, জানি না এই গরমে বৃষ্টি টিষ্টি কম হচ্ছে জন্য নাকি কিসের অভাবে। কাঁচা লেবুগুলো দেখো কতটা বড় হয়েছে, এখানে একটা, ওই মাঠে একটা, সব পড়ে আছে এগুলো। বন্ধুরা, এই যে সকালে বলেছিলাম ছেলে এক জায়গায় গেছে, তো ফ্যানটা দিয়ে এই যে ছেলে প্রাইজ নিয়ে চলে এসেছে বাড়িতে। স্টেট চ্যাম্প কি স্টেটের স্টেট চ্যাম্পিয়ন এক্ষুনি ঢুকলো, সবে মাত্র, এখনো ড্রেস ছাড়েনি, তাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করলাম। তখন ফ্যানটা ওই ওর খেলার জায়গাতেই ফ্যানটা দিয়ে এসেছিলাম, গরমের জন্য ফ্যান কম ছিল ওখানে খেলার জায়গায়, তো এই জন্য এটা স্টেটের খেলা হয়েছে, তো এখানেই প্রাইজ নিয়ে এসেছে। এই সবে মাত্র ঢুকলো, সেই সকাল সাড়ে নয়টায় গিয়ে এতক্ষণে বাড়ি ফিরলো। আর এই যে এই মেডেলটা, এই মেডেলটা, এই যে এই মেডেলটা পেয়েছে, আর সার্টিফিকেট সব কিছু আছে।
বন্ধুরা, এখন করছি ছেলের কলেজের জন্য ড্রেস ইস্তারি করে রাখছি, কালকে সকালে কলেজ আছে। এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, এখনও খাওয়া হয়নি আমার। ছেলে গেছে স্নানে। করো করো। বন্ধুরা, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটার থেকেও বেশি, বোধহয় পনেরো এগারোটার কাছাকাছি হয়ে গেছে। তো ছেলে স্নানে গেছে, ও বাড়িতে এলোই দশটার দিকে। তো ওদের প্রাইজ দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে, আর ওদের খেলা শুরু হতে হতেও দেরি হয়ে গেছিলো। ওদের টুর্নামেন্টটা যে হলো সেটা ইস্ট ইন্ডিয়ার মধ্যে খেলা হয়েছে, গোটা ইস্ট ইন্ডিয়ার মধ্যে, ইস্ট ইন্ডিয়ার থেকে বিভিন্ন মানে টিম এসেছে সব জায়গার থেকে, আর সেখানে থার্ড হয়েছে, আর ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট হয়েছে। প্রাইজটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই যে এখনও সাজানো আছে। আর মেডেল দিয়েছে একটা করে সবাইকে, সার্টিফিকেট। আর এখনও পর্যন্ত খাওয়া হয়নি, ছেলে স্নানে গেছে, স্নান থেকে এলে খাওয়া হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। আর সকাল সকাল উঠতে হবে, ভোর ভোর, আবার কলেজ আছে ছেলের, সকালে উঠে রান্না বান্না করতে হবে। তো ভিডিওটা এখন এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা, এখন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। Tata, good night, tata.